বন্ধুরা দেখেন কি সুন্দর নদীর উপর দিয়ে লঞ্চ চলাচল করতেছে, খুবই অসাধারণ লাগতেছে দেখেন। বিশাল বড় নদীর উপর দিয়ে বড় লঞ্চ যাতায়াত করতেছে দেখেন, খুবই অসাধারণ লাগতেছে। আর মাঝখানে হচ্ছে কি সুন্দর নদীর পানিগুলো ঝিকঝিক করতেছে দেখেন। কিছু সবুজ কচুরি পানা দেখেন, খুবই অসাধারণ লাগতেছে। আর লঞ্চটা খুব ধীর গতিতে যাচ্ছে দেখেন, পাশাপাশি আরেকটা লঞ্চ আসছে, খুবই অসাধারণ লাগতেছে দেখেন। এই দৃশ্যটা খুবই অসাধারণ দেখেন, খুবই চমৎকার এবং বৈচিত্র্যময়। বাংলার প্রকৃতি খুবই অসাধারণ দেখেন, খুবই অসাধারণ। এবং প্রকৃতির এবং নদীর লীলা খেলা দেখেন সবাই, কি অসাধারণ লাগতেছে। নদী যেন আমাকে ডাকতাছে এরকম মনে হচ্ছে, খুবই অসাধারণ লাগতেছে দেখেন। লঞ্চ দুইটা কি সুন্দর অসাধারণভাবে যাচ্ছে, খুবই চমৎকারময় প্রকৃতি এবং খুবই অসাধারণ দৃশ্য দেখেন, খুবই মনোমুগ্ধকর চিত্র। বাংলাদেশের বুকে এই ধরনের চিত্র খুবই অসাধারণ লাগে। বিশেষ করে নদীর উপরে আর কোনো চিত্র নাই। নদী হচ্ছে মানুষের প্রাণকেন্দ্র, আর নদীর উপর দিয়ে এই যত লঞ্চ, স্টিমার, ট্রলার সব কিছু যাতায়াত করে। খুবই অসাধারণ লাগতেছে দেখেন, খুবই চমৎকারময়। লঞ্চটা খুব ধীর গতিতে যাচ্ছে এবং খুব সুন্দর দেখা যাচ্ছে লঞ্চটা দেখেন। বিশাল আকৃতির লঞ্চ, খুবই চমৎকার লাগতেছে, খুব দেখার মতো এবং খুব এক্সিলেন্ট লাগতেছে দেখেন, খুব বিউটিফুল, সব দিক দিয়েই অসাধারণ বলতে গেলে, খুবই চমৎকার লাগতেছে দেখেন। মনে হচ্ছে যেমন লঞ্চে চড়ে আমি চলে যাই। কিছু লোক আবার দেখেন।